আল্লাহ বলে বিকাল বেলা আমাকেই ডাক ওয়াহিনা তুজহিরুন দুই প্রহরে দুপুর বেলা আমাকেই ডাকো, আল্লাহ বলে বান্দা শুধু আমাকেই ভাব আমাকেই ডাক আমার সাথে সম্পর্ক গড় কাজেই মুসলমান আপনার যে সন্তান ফজরের নামাজের সেজদা কপালে জোটে না আমি বললাম আমার নাম আনিসুর রহমান আমি চ্যালেঞ্জ করলাম আপনার যেই ছেলে ফজরের নামাজ পড়ে না মেয়ে ফজরের নামাজ পড়ে না এ ভদ্র না ভদ্র নয় ভদ্র নয় অসভ্য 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 তুমি যদি সাহস থাকে তো তুমি প্রতিবাদ করো তুমি যুক্তি দাও আমি বসুন্দর কারণে তুমি বলো সেজদা বিহীন কোন মুসলমান ইমানদারের ছেলে মেয়ে বিবি যার কপালে সেজদা নাই সে শিক্ষিত হয় নাই সে সভ্য হয় নাই সে ভদ্র হয় নাই আল্লাহ কোরআনে বলছে ইবলিস কে ইবলিস তুই সেজদা করেলি না অহংকার করেছিস তুই বের হ আমার থেকে যে সেজদা করে না সে অহংকারী আর অহংকারীকে ভদ্র বলে না কথা বলেন না কেন কি বলে না বলে না পৃথিবীর কোন আছে কথা যে অহংকারীকে সভ্য বলে অহংকারীকে ভদ্র বলে আল্লাহ তো কোরআনে বলছে সেজদা না করা এটা অহংকার এটা কি বলেন না তাইলে অহংকারী কি ভদ্র হয় অহংকারী কি সভ্য হয় তাতে ছেলেকে ভদ্র বানান ছেলেকে সভ্য বানান পড়েন আপনি কোনো সমস্যা নাই বাংলা পড়েন অঙ্ক পড়েন ইংরেজি পড়েন পদার্থ পড়েন জীববিজ্ঞান পড়েন হিমালয় পর্বত পড়েন কোন আপত্তি নাই কিন্তু কোরআন বাদ দিলেন কেন সেজেদা বাদ দিলেন কেন গোলামি বাদ দিলেন কেন বন্দিগি বাদ দিলেন কেন আল্লাহকে ছেড়ে দিলেন কেন আল্লাহর সাথে দুশ্মনী কেন যে ছেলেটা সারাদিন একটা ওক্ত নামাজ পড়ে না যে বিবি একটা ওয়াক্ত নামাজ পড়ে না যে মেয়েটা পর্দা করে না তারে জিজ্ঞাসা করেন না যে মা সবার সাথে সম্পর্ক বজায় রাখো মালিকের সাথে কেন দুশ্মনী আল্লাহর লোকে কি নারাজি হইলা আল্লাহর সাথে কি দুশ্মনী আল্লাহর লোকে কেন রাগ করলা কেন রাগ করলা এই বাপ তোমরা যারা সেজদা করো না তোমরা বলো না বাজান বলো না এই দরদি বাই চিৎকার করে বললাম তুমি যদি বলো তোমার পায়ে ধরতে আমি পায়ে ধরতে রাজি তুমি যদি বলো তোমারে জড়িয়ে ধরে কানতে আমি কানতে রাজি তুমি বলো কেন আল্লাহর সাথে রাগ করলা কেন আল্লাহর সাথে রাগ করলা কেন আল্লাহর সাথে নারাজ হইলা কেন সে যেটা কপালে জুটলো না কেন মালিকের সাথে সারা দিনের এত কিছুর বিনিময়ে আল্লাহ তালা একটা মিস কল দিলে দুই সেকেন্ডের একটা মিস কল দিলে বন্ধু তুমি টের পাও তোমার মোবাইল